সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা নতুন আরেকটা সুখবর নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং তথ্য দেব। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের চেষ্টা হলো প্রতিনিয়ত আমরা সৌদি আরবের লেটেস্ট এবং নতুন আপডেট যে নিউজগুলো আছে, হোক সেটা ভালো অথবা মন্দ, সবগুলো নিউজই আমরা সর্বদা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে নিউজটা নিয়ে আসছি সেই ব্যাপারে এ টু জেড আপনাদেরকে তথ্য দেবো। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং কেউ যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন তথ্য নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনারা যারা পরিবার অথবা আপনার আত্মীয় স্বজন কাউকে আপনারা সৌদি আরবে কিছুদিনের জন্য আনার চিন্তাধারা করতেছেন, বিশেষ করে যারা উমরার জন্য অপেক্ষা করতেছিলেন তিন মাসের উমরা প্যাকেজের জন্য, আমাদের বাংলাদেশি অনেক লক্ষ লক্ষ ভাই ও বোনেরা আছেন অথবা বৃদ্ধ মুরব্বী অনেকে আছেন, অনেকেদের পরিবারের সদস্য, ওয়াইফ অথবা বাচ্চা কাচ্চা যারা আছেন, আপনারা অনেকেই কিন্তু অনেকদিন যাবত অপেক্ষা করছিলেন উমরার জন্য তিন মাসের প্যাকেজের জন্য। দেখেন বর্তমানে উমরা কিন্তু চালু আছে, তবে ওইটা তিন মাসের কোনো প্যাকেজ ছিল না, তিন মাসের প্যাকেজটা বন্ধ ছিল। তো নতুন করে এখন আবার তিন মাসের প্যাকেজটা চালু করা হয়েছে। তো এখন সীমিত পরিসরে তিন মাসের ভিসাগুলো উঠতেছে এবং তিন মাসের জন্য আসতে পারতেছেন, কিন্তু সেটা যে বন্ধ ছিল, বন্ধ থেকে এখন পুনরায় চালু হয়েছে আজকে। তো আজকে থেকেই এই যে ভিসাগুলো তিন মাসের জন্য উমরার যে প্যাকেজগুলো সেগুলো চালু হয়েছে, আপনারা আসতে পারতেছেন এবং পারবেন। তবে আমরা যেটা মনে করি, আপনি যদি জিয়ারা ভিসাতে আসতে চান, আপনার পরিবারকে যদি আপনি জিয়ারা ভিসাতে আনতে চান, তাহলে কিন্তু দেখা গেছে বাড়তি কিছু ডকুমেন্টস এবং বাড়তি কিছু ঝামেলা আপনাদেরকে ফেস করতে হয়, যেমন ফিঙ্গার দিতে হয় অথবা আরও কিছু রুলস আছে, যেমন আপনার পাসপোর্টের সাথে আপনার পরিবারের পাসপোর্টের মিল থাকতে হয়, আরও কিছু যে সামথিং যে প্রবলেমগুলো টুকটাক, সেই প্রবলেমগুলো হবে না আপনারা যদি তিন মাসের জন্য আপনাদের পরিবার অথবা অন্য কাউকে উমরা ভিসা আনতে চান। তো বিশেষ করে যারা ট্রাভেলস এজেন্সি আছে, যারা ট্রাভেলস এজেন্সি এই নিউজগুলো দেয় এবং ভিডিওগুলো করে, আমরা লক্ষ্য করে দেখেছি ওনারা ওনাদের সুবিধা মতো ওনারা ওনাদের বিজনেসকে মাথায় রেখে যেই ভিসা আপনাদেরকে আনলে লাভ হবে সেই ভিসারই পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকেন। তো আমরা কিন্তু ট্রাভেলস এজেন্সি না বা ট্রাভেলসের সাথে আমাদের কোনো লেনদেন নাই, সেক্ষেত্রে আমরা লেটেস্ট আপডেট যে নিউজটা আছে যেটা আপনারা উপকৃত হতে পারবেন বা তুলনামূলকভাবে কম্পেয়ার করে সুবিধাজনক যে নিউজগুলো বা যেগুলো আপনাদের ভালো হবে, জনস্বার্থমূলক নিউজগুলো আমরা আপনাদের সাথে কাছে প্রচার করার এবং তুলে ধরার চেষ্টা করি। তো এখন থেকে চালু হয়েছে, বর্তমানে সীমিত পরিসরে উঠতেছে, ওইভাবে চালু হয় নাই যে উন্মুক্তভাবে যতজন আবেদন করবে ততজনই পেয়ে যাবে। আমরা আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কিছুদিন অপেক্ষা করেন, পনেরো বিশ দিন অথবা এক মাস, এর ভিতরে আপনারা ওইভাবে উন্মুক্তভাবে ভিসা উঠাইতে পারবেন এবং নির্দ্বিধায় নির্ভেজালভাবে আপনারা সহজেই সৌদি আরবে তিন মাসের প্যাকেজ নিয়ে উমরার জন্য আপনারা আসতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিওর আপডেট এবং নিউজ। এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো নতুন কোনো প্রশ্ন থাকে, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.